তাহলে কি 2026 বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিল শাসক বিরোধী দুই শিবির?
mamata banerjee একদিকে যখন উত্তরবঙ্গে প্রশাসনিক সভা করছেন, ঠিক তখনই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় তেরঙ্গা যাত্রায় ব্যস্ত বিরোধী দলনেতা suvendu adhikary.
আর এই উত্তরবঙ্গ থেকেই ভোটের দামামা বাজালেন বিরোধী দলনেতা suvendu adhikary. 54তে 54টা সিটই পাবেন বলে দাবি বিরোধী দলনেতার।
নমস্কার, আমি ইন্দ্রনীল,
আমি ঋতুপর্ণা।
Bharat-O- Biswa ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। গত বিধানসভা ভোটে উত্তরবঙ্গের 54টা আসনের মধ্যে bjp পায় 30টা আসন আর তৃণমূল পায় 24টা আসন। আবার লোকসভা ভোটে বিজেপির যে একটা ভালো বেস আছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে।
একমাত্র কোচবিহার তৃণমূলের দখলে থাকলেও ভোট পার্সেন্টেজের নিরিখে তৃণমূল আর বিজেপির পার্থক্য কিন্তু 2%-এর।
আবার গত বিধানসভায় bjp যে কটা আসন পেয়েছিল তার থেকে আবার কিছু এমএলএ ফুল পাল্টে এখন জোড়া ফুলে, ফলে উত্তরবঙ্গে যে তৃণমূল ভার্সেস bjp এখন কাটে কি টাক্কার সেটা কিন্তু বলাই যায়।
বরাবরের মতো এবারেও কিন্তু সেই একই ইস্যু, সেই চা বাগান, উন্নয়ন, আর এবার আরও নতুন এক সংযোজন, অবৈধ অনুপ্রবেশকারী। বাংলাদেশ সীমান্ত থেকে ভারতে অনুপ্রবেশ করে নকল ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিচ্ছে। ফলে এটাও যে একটা বড় ইস্যু তা মানছেন খোদ মুখ্যমন্ত্রী।
শাসক দল উন্নয়নের ফিরিস্তি শোনাচ্ছে, সেটা তাদের কাজ, কিন্তু এখন এই উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে কিনা সেটা তো জনগণই বলবে। প্রতিবারের মতো এবারও এই একই ব্যাপার, বঞ্চিত ভার্সেস বঞ্চিত নয়। শাসক দল যেখানে উন্নয়নের ফিরিস্তি শোনাচ্ছে সেখানেই উত্তরবঙ্গের এমএলএদের মধ্যে শঙ্কর ঘোষদের মতো এমএলএরা নিজেদেরকে বঞ্চিত বলেই দাবি করছেন। গত 21 তারিখ mamata banerjee প্রশাসনিক সভা করলেন। এই প্রশাসনিক সভা একটু ইন্টারেস্টিং, এখানে বড় বড় মন্ত্রী আমলাদের ধমক খেতে দেখা যায়। এমনই টুকটাক ধমক একটু কোচবিহার জেলাকে দিয়েছেন। তিনি বলছেন পুলিশে নাকি গ্রুপবাজি চলছে। বুঝুন কাণ্ড। উনি নিজে খোদ পুলিশ মন্ত্রী, উনি জানেন না যে পুলিশের ভিতর কোথায় কি চলছে? পুলিশের ডিজি, এসপি এদের থেকে তিনি রিপোর্ট পান না। ব্যাপারটা অনেকটা ওই প্রথমে তোমাকে আমি সাপ হয়ে কাটবো, পরে ওঝা হয়ে মারবোর মতো। উনি প্রথমে পুলিশকে কিচ্ছুটি বলেন না, পরে সবার সামনে পুলিশকে একটু ওই বকে টোকে দেন আর কি।
এই পুলিশকেই দীর্ঘদিন ধরে বিরোধীদের দমনে ব্যবহার করা হচ্ছে। আবার TMC র কেউ দোষ করলে অদ্ভুতভাবে তখন কিন্তু পুলিশ নিষ্ক্রিয়ভাবে কাজ করছে।
ওয়াকফ বিল নিয়ে যখন মুর্শিদাবাদে আগুন জ্বলছে, বেছে বেছে যখন হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে, দোকানপাট লুট করা হচ্ছে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে কুড়ুল দিয়ে কোপানো হচ্ছে, তখন পুলিশ নিষ্ক্রিয়। এই কথা আমরা বলছি না, এই কথা বলছে হাইকোর্টের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্ট।
পুলিশ মাত্র ঘটনাস্থল থেকে 300 মিটার দূরে, তবুও পুলিশের টিকিটই খুঁজে পাওয়া যায়নি। আর হামলা চালাচ্ছে কারা? শাসক দলের নেতারা, এমনটাই মনে করছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্যরা।
এই হামলার পিছনে কে? শোনা যাচ্ছে মেহবুব আলম। কে এই মেহবুব আলম? এই মেহবুব আলমই শাসক দলের এক্স কাউন্সিলর, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে।
হাইকোর্টের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তার রিপোর্টে বলছে যে লোকাল এমএলএ সে নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটা প্রথমে উপভোগ করছে, তারপর যখন ব্যাপারটা মোটামুটি অনেক দূর গড়িয়ে গেছে তখন সে কেটে পড়েছে।
mamata banerjee র বিএসএফ তত্ত্ব ধোপেই টিকল না। হ্যাঁ, সরকার অবশ্য বলেছে ক্ষতিগ্রস্তদের 10 লাখ করে টাকা এবং বাংলা বাড়ি প্রকল্পে বাড়ি বানিয়ে দেবে। শোনা যাচ্ছে তো আবার অনেকে অ্যারেস্টও হয়েছে। ঘুরে ফিরে সেই সংখ্যালঘু ভোট ব্যাংক, তাই কি পুলিশ চুপ?
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলছেন এই অ্যারেস্টের ফলে নাকি 2026-এর ইলেকশনে ভোটে প্রভাব পড়বে।
আবার এই মুর্শিদাবাদের মহারাজপুরের কৃষি উন্নয়ন সমবায় সমিতির ভোটে ধুন্ধুমার কাণ্ড। বাংলায় ভোট হবে আর কিলচল ঘুষি চলবে না, তা তো হতে পারে না।
পরিস্থিতি এমনই হয়ে ওঠে যে র্যাব কমব্যাট ফোর্সকেও নামাতে হয় পুলিশের। কারা এসব করলো তা আপনারা ভালো করেই জানেন। এখন প্রশ্ন হচ্ছে কেন করলো, সেটারও উত্তর জানা। বাম কংগ্রেস 43টা আসনের মধ্যে জয়লাভ করেছে 39টা আসনে, আর শাসক দল মানে তৃণমূল পেয়েছে 4টে আসন।
আবার 19শে জুন নদিয়ার কালীগঞ্জে নাকি উপনির্বাচন হবে, তখনও হয়তো এরকম কিলচড় ঘুষি চলবে। 2026-এর বিধানসভা ভোট যদি ফাইনাল হয়, তাহলে 19শে জুনের এই উপনির্বাচন প্রি কোয়ার্টার ফাইনাল বলা যেতেই পারে। এখন থেকেই tmc কিন্তু নিজেদের ঘর গোছাতে প্রস্তুত, আর এদিকে bjp
কতটা প্রস্তুত আমরা জানি না। গত বিধানসভায় bjp 77টা আসন পেলেও দলবদলুদের জন্য এ ফুল থেকে ও ফুলে লাফালাফি করে আসন সংখ্যা বিজেপির কমেছে। এখন suvendu adhikary রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়াচ্ছেন, তার সাথে শিক্ষা, স্বাস্থ্য, আবাস সহ নানা ইস্যু, তার সাথে মুর্শিদাবাদে বেছে বেছে একদিকে যখন হিন্দুদের মারা হচ্ছে, তারপরে পেহেলগাঁওয়ে আবার সেই হিন্দুদের ওপরেই আক্রমণ হলো। তার ফলে একটা হিন্দুত্বের হাওয়া, আর তার সাথে অপারেশন সিন্দুরের পরে তেরঙ্গা যাত্রায় উগ্র জাতীয়তাবাদী হাওয়া তুলে সেই ডিভিডেন্ড কি bjp নিজেদের ভোট বাক্সে কনভার্ট করতে পারবে, এখন সেটাই হচ্ছে দেখার।
ডিএ মামলায় আপাতত 10,000 কোটি টাকা ডিএ হিসেবে সরকারি কর্মচারীদেরকে শোধ করতে হবে, তাও বকেয়া থাকবে অনেকটাই।
এই ব্যালট পেপার মূলত সরকারি কর্মচারী যারা ভোট গ্রহণের কাজে ব্যস্ত থাকেন তারাই দিয়ে থাকেন। আর বিগত ভোটগুলোতে এই ব্যালটেই কিন্তু হেরেছে tmc.
ফলে এই ডিএর মামলার পরে যখন তারা ডিএ হাতে পাচ্ছে, তারপরে সরকারের ওপর ক্ষোভ প্রশমিত হয় কিনা, আর সেই ভোট কি শাসক দলের পক্ষে যায় নাকি বরাবরের মতো এবারও বিরোধী পক্ষেই থাকে, সেটা সময় বলবে।
বঙ্গ bjp এখন ওয়ান ম্যান আর্মিতে চলছে। suvendu adhikary ছাড়া সেই অর্থে কারোর টিকিটুকুও খুঁজে পাওয়া যাচ্ছে না, বা বলা ভালো কারোর কিন্তু সেরকম পাত্তাই নেই। হাতে মাত্র আর 10 মাস সময়। এখনও কিন্তু জেলাভিত্তিক কমিটিও ঠিক নেই, যেটুকু যা আছে তাতেও কিন্তু জল মেশানো।
ফলে দলের কার্যকলাপে suvendu adhikary নিজে যেরকম বিরক্ত, সেই রকমই দলের নিচু তলার কর্মীরাও কিন্তু একটু বিভ্রান্তিতে রয়েছে। না হলে কি আর সুনীল বানসালের মতো পর্যবেক্ষকরা পশ্চিমবঙ্গে আসাম মডেল লাগু করার কথা বলেন?
পরের বছর একই সাথে ভোট আসাম ও পশ্চিমবঙ্গে। এদিকে আসাম bjp কিন্তু মোটামুটি প্রস্তুত, তারা কাকে প্রার্থী করবে বা কে প্রার্থী হবে তা মোটামুটি ওদের ভিতর ভিতর ঠিক হয়ে আছেই বলা যেতে পারে। এদিকে পশ্চিমবঙ্গ বিজেপির বা বঙ্গ বিজেপির কিন্তু সেসব কিছুই নেই।
এমনও শোনা যাচ্ছে যে আসাম bjp 2026-এ ইলেকশনে কাদের প্রার্থী করবে সেটা তারা অগ্রিমই মনোনীত প্রার্থীদের জানিয়ে দিয়েছে। হ্যাঁ, সেটা আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়তো করেননি, কিন্তু ভিতর ভিতর খবরটা জানাজানি হয়েছে। আর সেই সমস্ত মনোনীত প্রার্থীদের সাংগঠনিক দিক থেকে অ্যাক্টিভ হতে বলেছেন, যাতে 2026-এর ইলেকশনে আসাম bjp আবার পুনরায় ক্ষমতায় আসতে পারে।
আগের বারের ভোটে ইউপি মডেলের মতো কাজ করেছে বঙ্গ bjp, এবার নাকি আসাম মডেলের মতো এগোবে। এদিকে বুথ লেভেলের সংগঠনই ঠিক নেই, এই মডেল কতটা কি কাজ করবে সেটাই এখন প্রশ্ন।
প্রতিবারই ভোট আসবে আর একটা অন্য রাজ্যের মডেল পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা অ্যাপ্লাই করবেন, এটা আর কতদিন চলতে পারে? আর এইভাবে suvendu adhikary বা ওয়ান ম্যান আর্মি হিসাবে বিজেপিকে কতটা টানবেন সেটাই হচ্ছে দেখার। বঙ্গ বিজেপিতে বিভিন্ন গোষ্ঠীর কথা শোনা যায়। সামনে আর হাতে 10 মাস সময়। এক্স গোষ্ঠী, ওয়াই গোষ্ঠী, কি গোষ্ঠী আছে সেটা আমরা জানি না, কিন্তু এই গোষ্ঠী একত্রে 2026-এর ইলেকশনে কতটা কি প্রভাব ফেলতে পারে সেটাই এখন দেখার।
আপনাদের মতামত কি জানান আমাদের কমেন্ট সেকশনে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।